আমরা গরিব মানুষ, আমরা ব্যবসা বাণিজ্য সেরকম আমাদের হয় না, মনে করেন এর দিয়েছেন আমরা দিলে আমরা একটু খুশি হতাম, বাল বাচ্চা নিয়ে খাতে পারতাম।
হ্যাঁ, এটা তো জেলা প্রশাসক আছে, এখানের ভালো ভালো গণ্যমান্য ব্যক্তি আছে, তারা যদি আমাদের একটু সাহায্য করে ঈদের আগে, তা আমরা সবচেয়ে একটু খুশি হতাম। কেন অধিকাংশ মানুষ রোজা আছে আমাদের ভিতরে, তারা এই পর্যন্ত কিছু জামা কাপড়ও কিনতে পারি নাই কতজন, আমরা তো কিনি নাই। ছোট ছোট বাচ্চাদের একটু জামা টামা দিয়ে একজনে কিনে দিচ্ছে, কেউ কিনি নাই, কেন সবাই কাজে গেছে, কিছু লোক আছে বাড়িতে। তো ইনশাল্লাহ যদি কেউ একটু দেয়, সমাজের বিত্তমান লোক যদি আমাদের দিকে একটু দেখতো, তো সবচেয়ে খুশি হতাম আমরা। কেন বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অসহায় আছি, অসহায় লোক আমরা, যদি সমাজের লোকগুলো আমাদের একটু দেখতো তাহলে ঈদের সময় বাচ্চাদের জামা কাপড় এমনি চাল ডাল কিছু দিলে আমরা সবচেয়ে ভালো হতো।
কিলা ঈদের জামা কি কাপড় কিনছো?
কিনি নাই।
কেন নাই? কবে কিনবা? কালকের দিন পর ঈদ।
পরে কিনবো।
হ্যাঁ?
পরে কিনবো। টাকা নাই, কিনবো কিভাবে?